সালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের দেখা যাচ্ছে একটা কুকুরের খাঁচা। কুকুরের খাঁচাটা তৈরি করছে আঙ্গুল জাহাঙ্গীর ভাই এবং সাপায়াত, আর হাসতেছে যে। এই খাঁচাটা মাপ আছে কত?
লম্বা আছে সাড়ে পাঁচ
লম্বা আছে সাড়ে পাঁচ ফিট, পাশে আছে সাড়ে তিন ফিট, আর উচ্চতাও আছে সাড়ে তিন ফিট পায়া সহ।
চল্লিশ।
এই দেখেন কুকুরে কুকুরে এই কুকুরের খাঁচা নাই এটা অবশ্যই। এই দেখেন কুকুর খাবার দেওয়ার সিস্টেমগুলো আপনাদের দেখাইতেছি।
আর কুত্তা দিকে।
তারে গ্যাপগুলো দেড় ইঞ্চি দেওয়া হয়েছে, হোল করে রডগুলো ঢোকানো হয়েছে এবং নাট ফিটিং খাঁচা। এই দেখেন কুকুর যে খাবার দিবেন, এই খাবারের ডিজাইনটা আমরা ইউরোপ ইউরোপিয়ান ডিজাইন ব্যবহার করছি। এই দেখেন সাধারণত দেশের বাইরে এই ধরনের ডিজাইনগুলো ব্যবহৃত হয়ে থাকে। যখন আপনারা খাবার দিবেন না তখন এভাবে আটকে রাখবেন। যখন খাবার দিবেন তখন আপনার ভিতরে দুইটা বালু টালু দিয়ে ভিতরে খাবার দিয়ে এভাবে খাবার দিয়ে খুলে দিবেন, খুলে এভাবে আটকায়া খাবার দিতে পারবেন। এক খুব না দুনো খুবই এই সিস্টেম করা হয়েছে। এই দেখেন খাবার দেওয়ার ডিজাইনগুলা, এগুলো কিন্তু বালু খাবার না, জাস্ট একটু দেখাইলাম আপনাদের। এবং চাইলে যদি আপনারা চান এটা খুলে রাখবেন, এই ডোরটা খুললেও রাখতে পারবেন, এটা আলাদা হয়ে যাবে, এটা আলাদা হয়ে যাবে, দুটোটাই কিন্তু কবজা সিস্টেমে। দেখেন নেওয়ার সুবিধার্থে আমরা এটারে কবজা একদিকে চাপায়া ডেলিভারি করতেছি। এই খাঁচাটা যাবে চকরিয়া, কক্সবাজার জেলা চকরিয়া। পাঁচ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে এবং দরজায় খুব হেভি করে তালা মারা সিস্টেম করা আছে, কারণ যে ভাই এই কুকুর পালবে উনি বিদেশি কুকুর কুকুর পালন করবে। সবসময় কবুতরের খাঁচা বেচতে হচ্ছে, কবুতরে এসে পড়ে, কুকুরটা একটু কমই আসে। কুকুরের খাঁচা তো আমরা অ্যাভেলেবেল বানাই না। এই খাঁচাটা একটা সিস্টেম করা হয়েছে, মাঝখানে যে পার্টিশনটা, এটা কিন্তু দুই খোপের খাঁচা। এই পার্টিশনটা দেখেন, এই দেখেন পার্টিশনটা চাইলে আপনারা খুলে আলাদা করে রাখতে পারবেন এবং যদি আপনারা চান ভিতরে ঢুকায় রাখতে পারবেন, দুই খোপ আলাদা আলাদা ব্যবহার করবেন তাও পারবেন। আর যদি মনে করেন দুই খোপের এক করে লাগবেন তাও করতে পারবেন। এই দেখেন ধরার জন্য হ্যান্ডেল সিস্টেম করা হয়েছে এবং রডগুলি হোল করে ঢোকানো হয়েছে। খাঁচাটার সাইজ আমি আরেকবার বলি, লম্বায় আছে সাড়ে পাঁচ, পাশে সাড়ে তিন, উচ্চতা সাড়ে তিন। নাট ফিটিং খাঁচা, খোলা খোলা ফিটিং। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে খাঁচাগুলা অর্ডার দিয়ে নিতে পারেন। আমাদের কাছে খাঁচা নেওয়ার নিয়ম হলো প্রথম অর্ডার দিতে হবে, অর্ডারের মাধ্যমে আপনারা খাঁচাগুলো পাবেন। বিক্রি হয় কেজি দামে, দাম আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
খাবার দেওয়া দেন।